আমি খুবই চিন্তিত, কারণ ওরা খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহকে দেখতেই পারে না। হা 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 হা, তুই এখানে কি করিস? এখানে আয়, আমার জুতার বাড়ি খা। হ্যাঁ, ওরা হয়তো এবার সাইফুল্লাহকে মেরেই ফেলবে। থামাও এগুলা। তোমরা কি শুধু নিরীহ মানুষের উপর অত্যাচার করতে পারো? কাপুরুষ যেন কোথাকার। তোর এই ছোট মুখে এত বড় কথা খাটে না। তুই যদি আর একবার বেশি কথা বলস, তোর গলা আমি নামিয়ে দেব। যেখানে জুলুম হয় সেখানে আল্লাহর রহমত আসতে পারে না। ওরা যেভাবে সাইফুল্লাহর উপর জুলুম করছে, না জানি কখন ওরা ধ্বংস হয়ে যায় এবং আল্লাহর গজবে পড়ে। ওই ছোট্ট শিশু, আমরা তোমার কিছুই করবো না, শুধু তোমার টাকাগুলো আমাকে দিয়ে দাও। হা হা হা, তোমার কাছে দেখি অনেক টাকা আছে, ছেড়ে দাও আমায়। আফসোস, আজ আমার মুসলিম ভাইয়ের বিপদে আমি কোনো সাহায্য করতে পারলাম না। আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিব? হায় হায়, না আমি এমনি এখানে দাঁড়িয়ে আছি, কিছু না বড় ভাই, এমনি দাঁড়িয়ে আছি। তোরা অচিরেই এই জুলুমের ফল ভোগ করবি। আল্লাহদের ছোটে মনা গদ গদ হয়ে যাইতেছ, তাই না? যখন আমরা ভালো ভাই দরবানি, তখন বুঝবানে কত দানে কত সাল। আহ আল্লাহ, আপনার কাছে কোটি কোটি শুক্রিয়া যে ধরা পড়ে যায়নি। তুমি এখানে কি চাও? আসলে না বন্ধু, আমি কিছুই চাই না, আমি এমনি স্কুলে যাচ্ছিলাম। আমার তো তোমার কথা বিশ্বাস হচ্ছে না। তুমি এখানে কি দেখছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে? বলতে পারো, সমস্যা নাই। না বন্ধু, আমি কিছুই ভাবতেছিলাম না, আমি তো তোমাকে বললামই যে স্কুলে যাচ্ছিলাম। তোমার কথা আমি বিশ্বাস করতে পারলাম না। তুমি নিশ্চয়ই আমাকে সাহায্য করতে চাচ্ছ, কিন্তু প্লিজ ভাই, তুমি নিজের জীবন ধ্বংস করো না। তোমার একটা ভবিষ্যৎ আছে, আমি চাই না তুমি আমার জন্য জীবন দিয়ে তোমার ভবিষ্যৎ নষ্ট করো। আমার সাথে মহান আল্লাহ তাআলা আছে, আমি একাই ওদের সাথে লড়বো বন্ধু, আমি একাই ওদের সাথে লড়বো।
ওই দেখো আল্লাহর ওলি যাচ্ছে যেন পিসা। তোরা কি আমাকে নিয়ে এই ঠাট্টা করা আর বন্ধ করবি না? ওরে হতচ্ছাড়া, তুই তোর বয়সের তুলনায় অনেক বেশি সাহস দেখিয়ে ফেলেছিস, যা মোটেও ঠিক হয়নি। হ্যাঁ, তোর সাহস ভেঙে দিতে আমাদের দুই মিনিটও লাগবে না, শুধু একটু একটা চড় মারবো আর তুই শেষ। একটু বেশি বাড়াবাড়ি যারা করে তাদের পরিণতি খুব ভয়াবহ হয়ে থাকে, তুই হয়তো এটা জানিস, তাই কম বাড়াবাড়ি করিস, আমরা কিন্তু লোক ভালো না। সাইফুল্লাহ আসলেই সে বিরতিহীন দুর্বল, তার দুর্বলের কোনো বিরতি নেই। না জানি সে কিভাবে ওই জালিমদের থেকে বাঁচবে, আল্লাহই ভালো জানেন। আমার খুব চিন্তা হয় তার জন্য, কিন্তু আমি কিছুই করতে পারলাম না। ইয়াসিন, তোমার কি হয়েছে? না স্যার, কিছু হয়নি আমার। নিশ্চয় তুমি এমন কোনো বিষয় চিন্তা করছো যা আমি জানি না। আসলে স্যার, সাইফুল্লাহর উপর তাহমিদ ও তার বন্ধুরা খুব অত্যাচার করে, আমি ওকে সাহায্য করতে চাই, কিন্তু আমি তো একা, কীভাবে সাহায্য করব? ইয়াসিন, শুনে রাখো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওমা কাইদুল কাফিরিনা ইল্লা ফি দলাল, নিশ্চয় কাফেরদের চক্রান্ত সবসময় ব্যর্থ হয়। অতএব তুমি কেন ভয় পাবে যখন তুমি দেখছো তোমার ভাইয়ের উপর জালেমরা অত্যাচার করছে? তুমি তো জানোই যে জালেমদের চক্রান্ত কোনোদিনও সফল হতে পারে না। আর যদি তুমি আল্লাহর উপর ভরসা করো তাহলে কোনোদিনও জালেমরা তোমার সাথে পারবে না। জেনে রাখো, মুসলমানের ঈমান পরমাণু বোমা থেকেও শক্তিশালী।
এই, তুমি এখানে কি করতে আইছো?
বেশি ভাব দেখাস না, তোর বন্ধুকে শেষ করে দিছি, তোকেও শেষ করতে পারি। তুই কিন্তু আমাদের চিনিস না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, ওইগুলা কি বলছে? والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا। হ্যাঁ, ওইগুলা কি বলছে? হ্যাঁ, এগুলা কি কি হচ্ছে? কি হচ্ছে এগুলা? না, আল্লাহু হাসবি আল্লাহু রাব্বি। আহ, ওই কি রে, ওই ধর। জুলুমবাজের খেলা এখন শেষ।
বাবা, এ ভাই চল আমরা পলাই যাই, এনে তা চলবো না।
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات
চলো আমার ভাই, তোমার আর কোনোদিন কোনো ভয় নাই, জালেমরা আর কোনোদিন তোমার ক্ষতি করতে পারবে না।
تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين. الذين صبروا وعلى ربهم يتوكلون. وكأين من دابة لا تحمل رزقها الله يرزقها وإياكم وهو السميع العليم.
তো দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। জাযাকাল্লাহু খাইরান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।